মানে আপনি অ্যাজ এ আপনার মানে চেয়ারের পাওয়ার দিয়ে।
আমার চেয়ারের এখানে আর্থিক, আপনার বিষয়টা তো বোঝেন না, এখানে আর্থিক ক্ষমতা হলো আরডি। তিনি অনুষ্ঠানে বরাদ্দ দেন।
আরডি মহোদয়ের সাথে যখন আপনারা বসবেন, ছয়জন উপ আঞ্চলিক বসবেন স্যার।
হ্যাঁ, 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 সে সব প্রোগ্রাম শুনেন, সব প্রোগ্রাম ওরকম করে বরাদ্দ করে সবাইকে, আমার এখানে মনে করেন যে মিউজিক শিল্পী আছে নিয়ার অ্যাবাউট 1200, নিয়ার অ্যাবাউট 1200 মিউজিক শিল্পী আছে, নাটকের শিল্প আছে আমাদের কাগজে কলমে 300 বেশি আছে, কিন্তু বাস্তবে হয়তো 150 থেকে বা 120 এরকম শিল্পী আছে নাটকে।
তো আমরা আর কাউকে স্যার দাবি করিও না স্যার।
তারপর আপনার উপস্থাপনা আছে, তারপরে আপনার
এই 3000-এর কাছাকাছি স্যার,
সব মিলে নিয়ার অ্যাবাউট 2300।
হ্যাঁ
2300-র বেশি।
নিয়ার অ্যাবাউট আমি বলছি।
হ্যাঁ, শিল্পী আছে। এখন আপনি যদি বলেন, যদি এই স্বল্প বাজেটে হয়তো প্রোগ্রামের জন্য 15-20 লাখ টাকা আছে আমার কাছে, 15-20 লাখ টাকা দিয়ে 12 মাস আমরা কি কি প্রোগ্রাম করতে পারি বলেন? আর কিছু না হোক, হ্যাঁ, আপনি আর কিছু না হোক, আমার অ্যানাউন্সমেন্টটা তো বন্ধ করলে তো আমার টেস্ট ট্রান্সমিশনও চালাইতে পারবো না, অ্যানাউন্সমেন্টটা তো আমার চালু রাখতে হবে।
20 টাকা কি হয় স্যার? কিছুই হয় না। রাখতে হবে।
তাহলে আপনারা হিসেব করে দেখেন যে আমাদের বরাদ্দ যেটা দিয়ে আমরা কি করতে পারি। তারপরেও আরো ক্লিয়ার আইডিয়ার জন্য আপনারা যে বিকেলে স্যার 3টে সময় দিচ্ছে, আপনারা কয়েকজন আইসে স্যার সাথে কথা বলেন, কথা বলে ইন ডিটেলস আপনারা আরো ভালো ক্লিয়ার ধারণা পাবেন।
Thank you sir.